দোয়া সাজসজ্জা অধ্যায়। মোট বিষয় ছয়টি। এক, নতুন কাপড় পরিধানের দোয়া। এক, আলহামদুলিল্লাহিল্লাজি কাসানি মা ওয়ারি বিহি আওরতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে কাপড় পরিধান করিয়েছেন। এই কাপড় দিয়ে আমি আমার সতর ঢাকি এবং তা দিয়ে আমি আমার জিন্দেগিতে সাজসজ্জা হাসিল করি। নতুন কাপড় পরিধানের দোয়া। দুই, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানিহি আসআলুকা মিন খাইরিহি ওয়া খাইরি মা সুনিআ লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিআ লাহু। অর্থ, হে আল্লাহ, আপনারই সকল প্রশংসা, আপনি আমাকে এই পোশাকটি পরিধান করিয়েছেন। আমি আপনার কাছে এর কল্যাণ প্রার্থনা করছি এবং যে উদ্দেশ্যে এ কাপড় প্রস্তুত করা হয়েছে তার কল্যাণ প্রার্থনা করছি। আর আমি আপনার আশ্রয় গ্রহণ করছি এর অকল্যাণ থেকে এবং যে উদ্দেশ্যে এ কাপড় প্রস্তুত করা হয়েছে তার অকল্যাণ থেকে। কাপড় পরিধানের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাজাস-সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহা। অর্থ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাকে এই পোশাক পরিধান করিয়েছেন এবং আমার চেষ্টা ও সামর্থ্য ছাড়া আমাকে তা নসিব করিয়েছেন। কাউকে নতুন পোশাক পরিধান করতে দেখলে দোয়া এক, তুবলি ওয়া ইউখলিফুল্লাহু তাআলা। অর্থ, এই পোশাক তোমার দেহেই পুরাতন ও জীর্ণ হয়ে যাক এবং মহান আল্লাহ এর পরিবর্তে অন্য পোশাক তোমাকে দান করুন। কাউকে নতুন পোশাক পরিধান করতে দেখলে দোয়া দুই, ইলবাস জাদিদান ওয়া ইশ হামিদান ওয়া মুতশাহিদান। অর্থ, তুমি নতুন কাপড় পরো, প্রশংসিত জীবন লাভ করো এবং শহীদি মৃত্যুবরণ করো। অর্থাৎ আল্লাহ যেন তোমাকে এ সকল নেয়ামত দান করেন। ছয়, আয়না দেখার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী হাসান্না খালকি ফাহাসসিন খুলুকি। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর। হে আল্লাহ, আপনি আমাকে যেরূপ সুন্দর চেহারা দান করেছেন তদ্রূপ আমার স্বভাব চরিত্রকেও সুন্দর করে দিন।